জামের বিচি এত বড় একটা মহা ওষুধ আগে কেন জানতাম না। আজকের এই রেসিপিটা মূলত আমি আমার আম্মুর জন্য বানিয়ে নিয়েছি। আম্মুর জন্য ওষুধটা বানানোর মূল কারণ একটু পরেই না হলে শেয়ার করছি। তার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই জামের বিচি থেকে কিভাবে জামের বিচির মহা ওষুধ তৈরি করবেন। আমি জামের বিচি 2 দিনের মতো রোদে শুকিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে চাপ দিলেই দেখতে পাচ্ছেন জামের ওপরের খোলসটা আপনা আপনিই উঠে যাচ্ছে। তো এভাবে আমি ভিতরের সবুজ বিচিটা নিয়ে নিয়েছি, আর এটাও আমি আবারও 2 দিন রোদে শুকিয়ে নিয়েছি। এখন যেটা করব, এই বিচিগুলা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে পাউডার করে নিব। তারপর একটা চালনির সাহায্যে আমি চেলে নিচ্ছি। এই পাউডার, জামের এই পাউডারটা কিন্তু ডায়াবেটিস রোগের মহা ঔষধ। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে জামের এই বিচির গুঁড়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরিষ্কার পানিতে 1 চা চামচ জামের বিচির পাউডার দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এভাবে সরাসরি খেতে পারেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে খেলেই হবে।